হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটি vlog নিয়ে এসেছি। আমি Lamia vlog channel থেকে বলছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি গত 3-4 দিন ধরে কোনো ভিডিও দেইনি। 3-4 দিন পরে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। জানি না কেমন লাগবে, তো আশা করি ভালোই লাগবে। তো আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। না দেখলে কিভাবে বুঝবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আর আমিও কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা ভালো হয় না খারাপ হয়। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যেমনই লাগুক না কেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটা দেখে আমাকে একটা কমেন্ট করবেন। তো ঠিক হয় না খারাপ, কোথায় ভুল থাকে, কেমন হয়, আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তো আমি কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা কেমন হয়। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আবারও বলতেছি, অনুরোধ করে বলতেছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাকে একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, ইউটিউবার হব। তো আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো বা এটা আমার পক্ষে সম্ভব না। তো আবারও বলতেছি, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে সরাসরি চলে এসেছি রান্না করতে, কারণ একটু ভাড়াটে বাড়ি, সিরিয়াল বাই সিরিয়াল রান্না করতে হয়। তো আজকে আমার সিরিয়ালটা সকাল সকালে পড়ে গেল। তাই সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বাবুর আব্বুকে নাস্তা বানিয়ে দিয়ে সে শেষ হয়ে কাজে চলে গেছে। তো আমার আর খাওয়া হয়নি, আমি সকালে রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করতেছি করলা ভাজি আলু দিয়ে আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। তো আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। সকালে রান্না করতেছি, তাতে কি তাও এক চুলায় রান্না করতেছি, তো রান্না করতে দেরি হয়। আর একটা কথা বন্ধুরা, আমি আবার তোমাদের মাঝে সব কিছু শেয়ার করতে পারি না। আমার ইচ্ছে করে সব কিছু শেয়ার করতে সকাল থেকে এ টু জেড, তো আমি সেটা পারি না। কারণ প্রথমত মনে করো ভিডিও করার মতো বা ভিডিও ছাড়ার মতো আমার কাছে কিছুই নেই, ছাড়ার মতো এমন কোনো আমার মাঝে কোনো অভিজ্ঞতাও নেই, বা কীভাবে কী করতে হয় সেটাও আমি জানি না। তো আমি নিজে নিজে ইউটিউব থেকে দেখে দেখে শিখে তো তারপরে আমি চেষ্টা করতেছি নিজের অভিজ্ঞতায়। তো এটা দেখে খুবই ভালো লাগতেছে, কিন্তু এটা বুঝতে পারতেছি না যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। আপনারা তো আমাকে কমেন্ট করে জানানই না। তো আপনাদের কাছে আবারও অনুরোধ করতেছি, আমার পুরো ভিডিও জুড়ে আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে, গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে বিকেল হয়ে গেল প্রায়।
তো আমার বাবুকে নিয়ে একটু দুষ্টুমি করতেছি। এবার ভাবতেছি যে বিকেলের জন্য কি করা যায়, বাবুর আব্বু বাসায় আছে। তো আমি একটি ভাবলাম যে নতুনভাবে নতুন কিছু করি। তো আপনারা দেখতে পারতেছেন আমি বাটিতে দুটো আম নিয়েছি। এবার কি করব ভাবতেছি আম দুটো দিয়ে, কারণ আম দুটো অনেক নরম হয়ে গেছে, যা কেটে খাবার মতো অবস্থায় নেই। তো ভালো আছে এমনি, কিন্তু নরম হয়ে গেছে। তো যার কারণে ভাবতেছি যে কি করব। তাই ভেবে ভেবে মনে করেন আম দুটো ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। কেটে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিতেছি। আমি এবার আজকে একটা নতুন রেসিপি তৈরি করব, যা এর আগে কখনো আমি কাউকে তৈরি করতে দেখিনি কিংবা আমি নিজেও কখনো এরকমের একটা রেসিপি তৈরি করিনি। তো বন্ধুরা দেখতে থাকুন যে আমি কি করতেছি। তো আম দুটো ভালো করে চটকে, মানে কোনো দানা দানা যেন না থাকে সেরকমের করে ফেলেছি। তো তারপরে চিনি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো পাশাপাশি আমি একটু খাবার ছোটা না খাবারের ছোটা দিয়ে দিয়েছি। তো ভালো করে চটকে নিতেছি। চটকে নেওয়ার পরে এবার দেখতেই পারতেছেন চিনিটা না গলা পর্যন্ত আমি নাড়তে যাচ্ছি, নেড়ে চেড়ে ভালো করে চিনিটা। তো চিনিটা আগে দেওয়ার কারণ চিনিটা আমের ভিতরে দিলে কেমন পানির মতো হয়ে গেছে, আমের গোলাটা কেমন পাতলা হয়ে গেছে। তো এবারে আমি অল্প অল্প করে আটা দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তো আপনারা চাইলে চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। তো আমার কাছে চালের গুঁড়ি ছিল না, যার কারণে আমি আটা দিয়ে মানে তৈরি করতেছি। তো যেটার নাম দিয়েছি আমি আমের বড়া। তো দেখতে থাকুন বন্ধুরা কেমন হয়, জানি না কেমন হবে। তো এর আগে কোনো অভিজ্ঞতা নেই, তো নতুন করেই আমি শুরু করেছি। তো এবার আমি এখানে কোনো পানি নেই প্রথমে। তো প্রথমে আমি কোনো পানি নিব না। তো শেষের দিকে যদি প্রয়োজন হয় তাহলে আমি একটু পানি নিয়ে নিব। তো এবার আমার এটা মাখা শেষ হয়ে গেল। তারপরে শেষ হয়ে গেল, দেখতেই পারতেছেন কেমন হয়েছে। তো এবার আমি চলে আসলাম চুলায়। চুলায় এসে গ্যাসটা অন করে চুলাটা জ্বালিয়ে তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো এবার আমি একটা একটা করে পরিমাণ মতো যতটুকু তেলের ভিতরে পিঠাটা ধরে ততগুলোই আমি দিয়ে দিব। তারপরে দেখতেছেন কেমন করে দিয়ে দিতেছি। তো আমার একটা একটা করে দিয়ে দিয়েছি, তো অনেকগুলোই ধরলো। তো এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ভেজে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেল আবারও বলতেছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠে প্রায় ভাজা শেষের দিকে। এবার আমি তুলে নিব। তো তুলে নিলাম, এই দেখতেছেন। তো কেমন হয়েছে আমার নতুন রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিও শেষে আপনাদের কাছে আবারও অনুরোধ করতেছি এবং বলতেছি যে আমার পুরো ভিডিও জুড়েই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, লাইক করে আমার পাশে থাকবেন। তো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।